তুমি এমন ভাবে আল্লাহর ইবাদত করবে যেন তুমি আল্লাহকে দেখতে পাচ্ছ মানে আল্লাহ কনসিয়াসনেস আপনি নামাজ পড়ছেন মনে মনে চিন্তা করছেন আল্লাহ আমাকে দেখছেন আপনি ব্যবসা করতে বসেছেন মাপছেন ওজন দিচ্ছেন একটু কম বেশি দেওয়ার সুযোগ আছে কাস্টমার দেখছেন আপনাকে কিন্তু আপনি চিন্তা করছেন আল্লাহ আমাকে দেখছেন আপনি কি বুঝতে পারছেন কি বুঝতে পারছি আপনাকে একটা বিল পাস করতে দেওয়া হয়েছে আপনার সুযোগ আছে এখানে দুর্নীতি করার আপনাকে টেবিলের তল দিয়ে টাকাও দেওয়া হয়েছে আপনি নেয়ার আগে চিন্তা করছেন যে আল্লাহ আমাকে দেখছেন আপনি আপনার বান্ধবীর সাথে পড়াশোনা করছেন আপনার বান্ধবী আপনাকে প্রপোজ করছে চলো আমার সাথে একটু কফি খাও চলো না একটু ঘুরে আসি বান্দরবন ঘুরে ঘুরে আসি আসি চলো না একটু ঘুরলে কি সমস্যা বন্ধু বান্ধব একসাথে ঘুরতেই পারে আর আমি তো তোমাকে ভালোবাসি তোমাকে বিয়ে করব সমস্যা কোথায় তাই না ভাই তখন আপনি চিন্তা করছেন যে আল্লাহ আমাকে দেখছে আল্লাহ আমাকে দেখছে আপনার সামনে সুযোগ আছে সুদের টাকা খাওয়ার আপনি চিন্তা করছেন যে আল্লাহ আমাকে দেখছে সামনে আপনার জমি আছে আপনি তামাক লাগাবেন না কলা চাষ করবেন এখন তামাক লাগা থেকে আল্লাহ আমাকে দেখছেন আমি কি পারছি ভাই এইভাবে প্রতিটা কাজ করা যে আল্লাহ আমাকে দেখছেন এই চেতনার নাম হচ্ছে এটা অনেক উচ্চ পর্যায় এই পর্যায়ে গেলে মানুষ আল্লাহর মারেফত পেয়ে যায় এই পর্যায়ে গেলে মানুষ আল্লাহকে পেয়ে যাবে ইনশাআল্লাহ আল্লাহ যখন একজন মানুষ প্রতিটা কাজে ফিল করবে যে আল্লাহ আমাকে দেখছেন এই যে আপনি রোজা রাখবেন খাবেন না পানাহার করবেন না বাথরুমে গিয়ে পানি খেতে পারেন না কেউ দেখবে কেন খান না কি খান না মনে করেন না যে আল্লাহ আপনাকে দেখছেন এইটাই হলো একসান যে আপনি চিন্তা করছেন আল্লাহ আমাকে প্রতিটা কাজেই দেখছে আপনি আল্লাহ বিরোধী কোনো কাজ করতে পারি না আল্লাহ আমাকে দেখছেন আমি কারো মধ্যে জুলুম করতে পারি না আল্লাহ আমাকে দেখছেন বোনের সম্পত্তি আত্মসাত করতে পারি না আমি আল্লাহ আমাকে দেখছেন নামাজ না পড়ে আমি বাসায় ঘুমিয়ে থাকতে পারি না আল্লাহ আমাকে দেখছেন জাকাত না দিয়ে আমি থাকতে পারি না আল্লাহ আমাকে দেখছেন রমজানের রোজা না রেখে আমি থাকতে পারবো না আল্লাহ আমাকে দেখছেন আমি পর্দা না করে বেহায়ের মতো চলতে পারি না আল্লাহ আমাকে দেখছেন এই চেতনার নাম কি এহসান মনে থাকবে ভাই নবীজি বলছেন আনতে আবুদুল্লাহকে আন্নাকা তারা ওয়া ইল্লাম তাকুন তারা আর তুমি যদি আল্লাহকে সচক্ষে দেখতে না পারো কারণ আল্লাহকে তো দুনিয়ার চোখ দিয়ে দেখা সম্ভব না এটা মনের চোখ দিয়ে ফিল করা যে আল্লাহ আমার কাছে আছে যদি তুমি আল্লাহকে দেখতে না পারো তাহলে জেনে রেখো যে আল্লাহ তোমাকে দেখছেন এই চেতনা লালন করো আমরা অনেক চেতনার কথা বলি না এখন সবচেয়ে বড় এবং গুরুত্বপূর্ণ চেতনা হচ্ছে আল্লাহর চেতনা আল্লাহর অস্তিত্বের চেতনা আল্লাহ আমাকে দেখছেন এই চেতনা এটা যথেষ্ট জান্নাতে যাওয়ার জন্যে কোনো মানুষ যদি এভাবে চিন্তা করে যে আল্লাহ আমাকে দেখছেন আমি আল্লাহকে দেখতে পাচ্ছি না তো কি হয়েছে আল্লাহ আমাকে দেখছেন এই ব্যক্তি কি পাপ করতে পারবে এই ব্যক্তি গোপনেও কি পাপ করতে পারবে যদি পাপ করেও ফেলে তার মধ্যে অনুশোচনা আসবে না আল্লাহ আমাকে দেখেছেন যদি পাপ করেও ফেলে দেখবেন দুরাকাত কাপ নামাজ পড়ে বলছে আল্লাহ আমাকে মাফ করে দাও আমাদের চলতে ফিরতে পাপ হতে পারে স্পেশালি যুবকদের পাপ বেশি হতে পারে যদি পাপ হয়ে যায় হতাশ হবেন না পাপ হয়ে গেছে হতাশ হবেন না অজু করবেন যাই নামাজে দাঁড়াবেন দুরাকাত নামাজ পড়বেন ওই পাপের কথা আল্লাহকে বলে ক্ষমা চাইবেন ইনশাল্লাহ আল্লাহ পাক আপনার গোনাকে নেকি দিয়ে পরিবর্তন করে দেবে ইনশাল্লাহ যতবার পাপ হবে ততবার নামাজে দাঁড়াবেন ততবার অজু করবেন ততবার দুরাকাত নামাজ পড়বেন এবং আল্লাহর কাছে ক্ষমা চাইবেন ইনশাল্লাহ আল্লাহ মাফ করে দেবেন শয়তান আপনাকে হতাশ করতে যাবে ফ্রাস্ট্রেট করতে চাইবে আরে তুমি অন্যায় করেছো এত বড় বড় পাপ করেছো তুমি পর্নোগ্রাফি দেখো তুমি মেয়ের জেনা করেছো তুমি মদ খাও তুমি এই করো তুমি কিভাবে আল্লাহর সামনে দাঁড়াবে কোন মুখ নিয়ে দাঁড়াবে এগুলো শয়তানের ওয়াসওয়াসা কার ওয়াসওয়াসা আল্লাহ পাক ক্ষমা করতে করতে ক্লান্ত হবেন না আপনি ক্ষমা চাইতে চাইতে ক্লান্ত হয়ে যাবেন ইনশাআল্লাহ আল্লাহ পাক এমন গফুর রহিম এক ব্যক্তি নিরানব্বইটা খুন করেছে কয়টা নিরানব্বইটা খুন করে এক আলেমের কাছে গিয়ে বলেছে যে আমার কি তওবা হবে সে বলেছে না তওবা হবে না সে বলেছে কি তবা হবে না সে আলেম ছিল না সে আবেদ ছিল আবেদ মানে এবাদত করতে বেশি বেশি খুব বেশি জ্ঞান ছিল না আমাদের মতো আমরা কিন্তু এবাদত বেশি করি জ্ঞান খুব কম তো সে ছিল আবেদ সে বলেছে না তবা হবে না তো ও ব্যাটারেও কোপ দিয়ে একশোটা খুন করে ফেলেছে একশো ফিলাপ এবার সে চিন্তা করছে যে আমি কি করব আরেকজন আলেমের কাছে গিয়ে বলছে আমি একশোটা খুন করেছি তবা হবে এই আলেম সত্যিকারের আলেম ছিলেন তিনি বলেন হ্যাঁ তো হবে তুমি ইস্তেখফড় করো এবং এই এলাকা থেকে চলে যাও অন্য এলাকায় গিয়ে থাকো অন্য একটা এলাকায় গিয়ে থাকো এখানে তোমার স্মৃতি জড়িত আছে অন্য জায়গায় হিজরত করে গিয়ে থাকো তো সে ব্যক্তি চলে গেল। যাওয়ার পথে তার মৃত্যু হয়ে গেছে আল্লাহ পাকের ফেরেশতা চলে এসেছে আজাবে ফেরেশতা এবং জান্নাতের ফেরেশতা তারা নিজেদের মধ্যে এখন তর্ক করছে কে রুহটা নেবে আত্মাটা কে নেবে ওই যে রুখ কাকে বলে সায়েন্সকে জিজ্ঞাসা করে সায়েন্সের প্যান্ট খারাপ হয়ে যাবে রুকাকে বলে উত্তর দিতে এখন আল্লাহ পাক এই বান্দাকে মাফ করতে চাচ্ছেন তিনি কি করলেন আল্লাহ পাক কৌশল করলেন তিনি বললেন জমিনটা মেপে দেখো ফেরেস তোমরা জমিন মেপে দেখো সে যেখান থেকে বের হয়েছে সেখানকার দূরত্ব বেশি না যেখানে যাচ্ছিল ওখানকার দূরত্ব বেশি এবং আল্লাহ পাক জমিনকে আদেশ করলেন এই জমিন তুমি লম্বা হয়ে যাও জমিন আল্লাহর আদেশ শোনে না এই পাহাড় আল্লাহর আদেশ শোনে না শোনে পাহাড়ে যা হচ্ছে আল্লাহ রব আলমিনের গজব চলে আসলে এই পাহাড় দেখবেন মানুষের উপর গজব ফেলবে ইনশাআল্লাহ আল্লাহ সমুদ্রের কিনারে যা হচ্ছে আমরা দেখে আসলাম যে নগ্নতা চলছে যখন আল্লাহ গজব আসবে দেখবেন সমুদ্র ভাসিয়ে দিবে সবাইকে দেখে নিশাল আল্লাহর আদেশ যখন চলে আসবে প্রকৃতি আল্লাহর কথা শুনবে জমিনকে আল্লাহ বললেন লম্বা হয়ে যাও জমিন লম্বা হয়ে গেল এবার তারা মেপে দেখলো সে যেখানে যাচ্ছিল ওর পরিমাণটা বেশি ওকে করে দাও মাফ মাফ দেওয়া বলে একশো খুন করেছে কতক্ষণ এটা বলে আপনাকে আমি খুন করতে উৎসাহিত করছি না কথা কি বুঝতে পারছেন আমি আপনাকে খুন করতে উৎসাহিত করছি না আমি বলছি আল্লাহ পাকের দয়া এত প্রশস্ত যে আপনি পাপ করলে হতাশ হবেন না হতাশ হয়ে যাবেন না এমন অনেক পাপ করে ফেলেছি আল্লাহ মাফ না এমন চিন্তা করবেন না আরেক এক ব্যক্তির ঘটনা আছে এগুলো কিন্তু গল্প না এগুলো বেনু ইসরায়েলের কাহিনী সত্যিকারের ঘটনা আরেক ব্যক্তি এত বেশি পাপ করেছিল যে নিশ্চিত যে আমি মারা গেলে জাহান নামে যাব। এখন সে আগে তার সন্তানদেরকে বলছে। যে আমি মারা গেলে আমার লাশটাকে ফেলবা পুড়িয়ে লাশটা কুড়িয়ে ফেলে অর্ধেক ছাই বাতাসে ভাসিয়ে দিবা অর্ধেক ছাই ছাই সাগরে সাগরে ভাসিয়ে দিবা অর্ধেক ছাই বাতাসে উড়িয়ে দিবা অর্ধেক ছাই সাগরে ভাসিয়ে দিবা সন্তানরা তাই করলো পাক সাগরকে বললেন ছাই জমা করে দাও বাতাসকে বললেন ছাই জমা করে দাও এরা ছাই জমা করে তাকে আবার পুনরুত্থিত করা হলো এবার আল্লাহ জিজ্ঞাসা করছেন তুমি এই কাজটা কেন করেছিলে বলো এই কাজ তুমি কেন করেছো সেই ব্যক্তি বলছে মিন হসিয়র হে আল্লাহ আমি তোমার ভয়ে এই কাজটা করেছি আর তুমি তুমি আল্লাহ খুব ভালো করেই জানো যে আমি তোমার ভয়ে করেছি না অন্য কোন কারণে করেছি আল্লাহাক বললেন তুমি আমার ভয়ে যদি করে থাকো আমি তোমাকে মাফ করে দিলাম একজন নারী পতিতা বোঝেন পতিতা বা যৌন কর্মী যে শব্দগুলো বোঝেন আচ্ছা এটা তো এখন একটা প্রফেশন হয়ে গেছে তাই না মানুষ এটাকে একটা প্রফেশন হিসেবে নিয়েছে নিয়েছেন যখন এগুলো বেশি বেশি বাড়তে থাকবে সমাজে মহামারী ছড়াবে আমার মাস্ক ভাইরাস ঠেকাতে পারবে না তো এইসব ভাইরাস ঠেকাতে হলে বিশ্ববৃত্তি বন্ধ করতে হবে অশ্লীলতা বন্ধ করতে হবে বেহায়াপনা বন্ধ করতে হবে জেনা বন্ধ করতে হবে তারপরে ভাইরাস কমবে ইনশাল্লাহ হাদিস স্পষ্ট যখন একটা কমের মধ্যে কম বলতে এখন পুরো বিশ্বকে বোঝানো যায় পুরো বিশ্বই একটা কম গ্লোবাল ভিলেজ যখন একটা জায়গার মধ্যে জেনা বেড়ে যায় নোংরামি বেড়ে যায় মদ পান করার প্রবণতা বেড়ে যায় অশ্লীলতা বেড়ে যায় জেনা বেড়ে যায় এই যে ধর্ষণ বেড়ে যায় বেড়ে যায় যৌন অবৈধ যৌন সম্পর্ক বেড়ে যায় তখন আল্লাহর পক্ষ থেকে এমন এমন আজাব আসে এমন এমন রোগ আসে যেগুলো কখনো মানুষ নামও শোনে নাই সমকালীন প্রেক্ষাপটটা মিলান দেখবেন যে সারা বিশ্বে কিভাবে জেনা বেড়েছে জেনা পর্নোগ্রাফি আর ধর্ষণ আর পরকিয়ার ব্যাবিচার ঘরে ঘরে ঢুকে গেছে এখন ঘরে ঘরে তো ভাইরাস ছড়াবে না কি ছড়াবে কোরান এবং সুন্নার আলোকে যদি আপনি পরিপূর্ণ জীবন যাপন করেন বেশি বেশি কোরআন তেলাওয়াত করেন আশা করা যায় আপনি কিছুটা হলেও সুস্থ থাকতে পারবেন ইনশাআল্লাহ তবে একটা কথা মনে রাখবেন যখন চতুর্দিকে ফেতনা ফাসাদ এবং মানে কি বলবো ফাসাদ ফিতনা এবং আল্লাহর গজব ছড়িয়ে পড়ে তখন ভালো মানুষরাও বাঁচতে পারবে না বরং ভালো মানুষদেরকে আল্লাহ পাক আগে আগে সরাই দিবেন তুমি মিয়া একা একা ভালো ছিলা মানুষকে তুমি ভালো কাজের আদেশ করো কেন অসৎ কাজে নিষেধ করো নাই কেন তুমি আগে ধ্বংস হও ওকে আগে ধ্বংস করে দেবে আল্লাহ পাক আল্লাহ পাকের সুন্নাত এরকমই যাই হোক যেটা বলছিলাম এক মহিলা এরকম প্রস্টিটিউট ছিল বেশ্যাবৃত্তি করে সংসার চালাতো জীবন চালাতো একদিন চলতে পথে দেখলো একটা কুকুর পানি পান করার জন্য অবস্থায় মৃত্যু হয় অবস্থা তখন সেই মহিলা তার মোজাটা খুলে একটা কূপের নিচে নামিয়ে দিয়ে সেখান থেকে পানি পানি উঠিয়ে এই কুকুরকে পান করালো আল্লাপাক এই ব্যভিচারী মহিলাকে এই কুকুরকে পানি পান করানোর ওসিলায় মাফ করে জান্নাতে দিয়ে দিয়েছে আমি এই কথাটা বোঝাতে চাচ্ছিলাম যে পাপ হয়ে গেলে চলতে পথে ইমান নিয়ে চলতে পথে কি পাপ হয়ে গেলে হতাশ হবেন না অজু করবেন নামাজে দাঁড়াবেন ক্ষমা চাইবেন আবারও শুরু করবেন পারবেন না ইনশাল্লাহ আল্লাহ পাকতেও ফিকেনায়াত করুন আমিন